আমরা একটু trustpilot রিভিউ দিই। trustpilot যাই, TRUSTPILOT, trustpilot। হ্যাঁ, আমরা যেমন ফেসবুকে রিভিউ দিই, গুগলে রিভিউ দিই, দিয়ে আছে না, রিভিউ অপশন আছে না? তো এটা হচ্ছে যে গুগল ম্যাপ আমরা ইউজ করি।
হুম।
গুগল ম্যাপ ইউজ করলে যে আমি কোথাও যদি ছবি তুলি, ধরেন যে রেস্টুরেন্টে খাইতে গেছি, খাইতে যাই যদি ছবি তুলি, আমার যে গুগল ম্যাপ অ্যাক্টিভ থাকে, তো লোকেশন যদি অ্যাক্টিভ থাকে, তারপরে সাজেশন দেখা যায় অমুক রেস্টুরেন্টে আমি গেছিলাম, ছবি টবি তুলছে কিনা, একটা রিভিউ দিতে বলে, বা ছবি থাকলে ছবি আপলোড দিতে বলে।
হ্যাঁ।
হ্যাঁ, আপলোড দিতে দিতে আপনাদের একটু গুগল ম্যাপের একটা ইয়া আসে, গুগল ম্যাপের ধরেন যে একটা র্যাঙ্কিং দেয়, হ্যাঁ, লেভেল 4, লেভেল 6, লেভেল 10 পর্যন্ত। তো ওই সময় আপনাকে আবার অনেকগুলো যখন রিভিউ দেবেন আপনি, তখন আপনার কি গুগলের হচ্ছে যে আপনাকে অফিস ভিজিটর আমন্ত্রণ জানায়
ওগুলো কি অপটিমাইজ করে ছবিগুলা আপলোড করে দেবো নাকি?
ডাইরেক্ট। হ্যাঁ, Google review, Google map review নাকি
Google map দেবো।
Google map review earn money. আচ্ছা, how to make money with Google map, এত ডলার। আচ্ছা আচ্ছা, করাতে অ্যাকাউন্ট খুলছেন সবাই?
জি।
রিভিউ লেভেল 1 হচ্ছে 0 পয়েন্ট, লেভেল 2 15 পয়েন্ট। পয়েন্ট অর্জন করলে লেভেলগুলো বাড়বে, ঠিক আছে? বাড়লে যেটা হবে যে আপনার হচ্ছে যে হয়ে গেল 5 point per photo, photo tag হচ্ছে যে 3 পয়েন্ট, ভিডিও হচ্ছে 7 পয়েন্ট, হ্যাঁ, caption in photo 10 point in per caption. তারপর এই যে লেভেল, আমার সম্ভবত লেভেল 6-এ আছি আমি, 1500 পয়েন্ট হয়েছে।
হুম।
লেভেল 10 হলে 1 লাখ পয়েন্ট হবে, তখন লেভেল 10 হবে। লেভেল 10 হলে সম্ভবত লেভেল 10-এর কি ফেসিলিটি একটু গুগল করি, তাই না?
হুম।
Map review
আমি
level 10 facilities নাকি
হুম।
লেভেল 10-এর কি ফেসিলিটিস একটু দেখে নিই। নেট আবার স্লো হয়ে গেল। Google local guide level 10 facilities. Becoming a level 10 Google local guide involves activity contributing Google Map through review photos and sources. আচ্ছা, local guide level সুবিধা।
রেডিটে আছে লোকাল গাইডের সুবিধা। এনিওয়ে, আমার হচ্ছে যে অনেকেই দেখছিলাম যে লেভেল 10 হলে তাদের গুগলের অফিস ভিজিটে আমন্ত্রণ পায়, এরকম আর কি। এটা একটু গুগল করতে হবে। এনিওয়ে, আমরা
স্যার, করাতে মনিটাইজেশন নাই কেন স্যার এখন স্পেসে?
আচ্ছা, কে কে বলছে,
আজকে স্যার স্পেসে আমি
কি বলে,
নাই
কি
কি
মনিটাইজেশন আর্নিং।
স্পেস মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন
রিকোয়ারমেন্ট নাকি? Quora space monetization earning requirement must have at least এত ফলোয়ার, 1000 follower, at least 1000 view per month, your space must have at least 100 upvote per month.
hmm 1000 Months,
এগুলো থাকতে হবে। এগুলো আছে কি? হ্যাঁ, তো এগুলো থাকতে হবে।
এগুলো না
কত
এগুলো না আসা পর্যন্ত আপনার
মনিটাইজেশন।
মনিটাইজেশন স্পেস বোঝেন, মানে ফেসবুক পেজ তো বোঝেন, জাস্ট করা স্পেস হচ্ছে করার পেজ, হ্যাঁ, এটা হচ্ছে করার স্পেস, ঠিক আছে। এনিওয়ে, আমরা হচ্ছে যে কোথায় ছিলাম, আমরা trustpilot এ ছিলাম। এই যে trustpilot.com ঢুকবো, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তাছাড়া আপনি রিভিউ দিতে পারবেন না। হ্যাঁ, যেমন ফেসবুকে রিভিউ দেওয়া লাগে, কি লাগলে ফেসবুক অ্যাকাউন্ট লাগে। কোনো একটা ফেসবুক পেজে যদি রিভিউ দিতে চান তাহলে অ্যাকাউন্ট তো লাগবে নাকি, অ্যাকাউন্ট ছাড়া তো হবে না।
হুম
এখানেও সেম অ্যাকাউন্ট লাগবে। আচ্ছা, IT ভ্যানিলার হচ্ছে যে অ্যাকাউন্ট আছে অলরেডি।
হুম
আমরা একটা প্রতিষ্ঠানকে ইয়া দিব, আমরা হচ্ছে যে এখানে আমরা IT ভ্যানিলার জিমেল দিয়ে ঢুকছি। IT vanilla 15 review আছে, 3.9 রেটিং, এই যে IT vanilla. হ্যাঁ, তো এই রিভিউগুলা সবাই রিভিউ দেয়, যেমন যারা আমাদেরকে গুগলে ফেসবুকে রিভিউ দেয়, আমরা হ্যাঁ আমরা হচ্ছে যে it's not recommended first have US address, second April 2022। আচ্ছা, কেউ একজন ইয়া দিছে আর কি এটা। হ্যাঁ, আপনার হচ্ছে যে ডেলটন জোসেফ, এনিওয়ে হাবিবা দিছে, যারা রিভিউ দিছে, হ্যাঁ, সবার রিভিউটা টেকে না, ঠিক আছে, সবার রিভিউ এখানে টিকে না আর কি।
ঠিক আছে।
হ্যাঁ, আপনার রিভিউ দিবেন, রিভিউ কিন্তু আপনার নিবে না আর কি। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা ব্যাপার আছে।
কেন স্যার এটা কেন?
এই trustpilot এর রিভিউ ধরেন যে আমরা একটা অন্য একটা কোম্পানিতে যাই, ধরেন নেমচিপ, CACAP নেমচিপে যাই, 16K review. কতগুলো রিভিউ? 16K, তার মধ্যে 4.3 রেটিং, 5 স্টার এতগুলি, 4 star, 3 star, 2 star, 1 star, হ্যাঁ 15% 1 স্টার, মানে 5 স্টারের পরেই সব থেকে যেটা বেশি রিভিউ 15% রিভিউ। কিন্তু রিনাউন্ড কোম্পানি, ঠিক আছে, এটা থাকেই, নেগেটিভ রিভিউ থাকবে, ঠিক আছে, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। 1 স্টার রিভিউগুলো দেখি, এই যে লোকজন 1 স্টার রিভিউ দিচ্ছে, হ্যাঁ, তারা তাদের সাথে সার্ভিসের সাথে মিলে নাই, ঠিক আছে, 1 স্টার রিভিউ দিচ্ছে, এরকম থাকবে।
আর্টিকেল লিখলেই কি ওটাকে রিভিউ বলতেছে?
মানে একটা রিভিউ বলতে আপনার একটা কমেন্ট করবেন, একটা মন্তব্য লিখবেন, একটা কমপ্লিমেন্ট দিবেন, এরকম।
কমেন্টস করলাম।
হ্যাঁ, আপনার হচ্ছে যে ফেসবুক বা গুগলের একটা লিমিটেশন আছে, বাট এটা অনেক বড় একটা টেক্সট লেখা যায়, এই রিভিউতে অনেক বড় আকারের রিভিউ লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে যে গতদিনে কি করছি, গতদিনে হচ্ছে যে আপনার নাম কি? সোমা আক্তার। সোমা আক্তার, আচ্ছা, বাসা কোথায়? আচ্ছা, তো হচ্ছে যে আমরা গতদিনে বলছি যে ওয়েবসাইটের ব্লগ পোস্ট, সার্ভিস পেজের আর্টিকেল, আর হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশন। এর মাঝখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান টাইপস অফ আর্টিকেলের মধ্যে পড়ে আর কি। ব্লগ পোস্ট একটা আর্টিকেল টাইপ, প্রোডাক্ট আপনার হচ্ছে যে সার্ভিস পেজ, আরেকটা হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশন, আরেকটা হচ্ছে আপনার রিভিউ, প্রোডাক্টের রিভিউ, মানে একটা প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত আর কি। প্রোডাক্ট, এটা প্রোডাক্ট ডিসক্রিপশন, কিন্তু এটা বিক্রির উদ্দেশ্যে না, রিভিউ টাইপ। মানে আপনার হচ্ছে যে কেউ কিনছে, কিনে ওটার বিস্তারিত বর্ণনা তুলে ধরছে আর কি, যে আমি একটা প্রোডাক্ট কিনতেছি, কিনে রিভিউ ওয়েবসাইট আছে এরকম অনেকগুলি,
রিভিউ দেখেই তো পাচ্ছি।
হ্যাঁ, রিভিউ দেখে মানুষ প্রোডাক্ট পারচেস করে, ঠিক আছে। তো এটা হচ্ছে রিভিউ আছে, রিভিউ টাইপ। আর্টিকেলের একটা টাইপ হচ্ছে রিভিউ। আমরা আর্টিকেলে পরে যাচ্ছি। তো এখানে ধরেন যে আমাদের বাংলাদেশে একটা কোম্পানি OLLYO, অলোতে যাই, ollo.com, only 2 reviews. হ্যাঁ, এটা ওই অলো না, অলো অলো,
অলয়।
এটা এরকম হলো কেন?
রায়ান্স কম্পিউটার।
রায়ান্স কম্পিউটারে আচ্ছা যাই, OLLYO, হ্যাঁ, অলোকন একটা কনফারেন্স হবে, আমি রেজিস্ট্রেশন করছি 27শে জুলাই। হ্যাঁ, এরা হচ্ছে যে
27শে আগস্টে আরেকজন মনে হয় আসবে না, যে জিরো থেকে হিরো হচ্ছে
কোথায় আসবে,
আপনার ইয়েতে তো দেখলাম।
কোথায় দেখছেন? 27শে আগস্ট?
হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা হেঁটে এসে এখানে IT থেকে ক্লাস করতো।
না তো এরকম কিছু,
2 ঘন্টা হেঁটে এসে তারপর সে কিভাবে সাকসেস হইল?
ওইটা আগের, হ্যাঁ নতুন কিছু না, ওটা আগের। আচ্ছা, এটা হচ্ছে ওলো, ওলো, শুধু ওলো। এদের এখনো trustpilot review তৈরি বোধহয় এখনো হয়নি। হ্যাঁ, ওলোর অ্যাকাউন্টে ক্রিয়েট হয়নি। এগুলো আদার ওলো কোম্পানি। তো ওলো এটা বাংলাদেশি কোম্পানি, ঢাকায় এদের অফিস। হ্যাঁ, ওলো দিয়ে যদি একটু সার্চ দিই, ইমেজেস, হ্যাঁ এই হচ্ছে তাদের কোম্পানি। হ্যাঁ, অনেক নাইস অফিস আর কি, মানে বাংলাদেশের গুগল আর কি এরকম, ঠিক আছে। এরা কি করে, এরা হচ্ছে যে সফটওয়্যার তৈরি করে। আমরা যেমন ওয়েবসাইট ওই যে ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করি না, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দিয়ে, এরা এরকম website theme, plug in, builders এগুলো তৈরি করে, ঠিক আছে। আগে ছিল জুমশেপার, বর্তমানে অলো। অনেক সুন্দর অফিস আর কি। দেখার ইচ্ছা আছে। এদের একটা কনফারেন্স আছে 27শে জুলাই, এই মাসেই যাওয়ার ইচ্ছা আছে, রেজিস্ট্রেশন করছি, দেখি এখন কি হয় ঢাকায়।
কোথায় হবে ঢাকায়?
হ্যাঁ, এনিওয়ে, তো trustpilot এ আপনি কি করবেন, আপনি যদি রিভিউ দিতে চান, রায়ান কম্পিউটার না,
RAYANS।
RAYANS,
হ্যাঁ, computer.
Ryan's Computers, তাদের মনে হয় ইয়া নাই, তাদের trustpilot অ্যাকাউন্ট নাই। হ্যাঁ, ফরেন কম্পিউটার আছে, এসে আছে। তো এগুলা খুব রেয়ার, মানে ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো কোম্পানি প্রসিদ্ধ সেগুলোরই থাকে আর কি। যেমন হচ্ছে যে আমি যদি হোস্টিঞ্জারে যাই, হোস্টিঞ্জার একটা কোম্পানি, অনেকগুলো রিভিউ, ঠিক আছে। একটা কোম্পানি কীরকম, আপনি তাদের এই হোস্টিঞ্জারের এই trustpilot এর রিভিউ দেখলেই আপনি কোনো যে ডিজিটাল প্রোডাক্ট কিনতে চান বা কোনো একটা সফটওয়্যার, আমাদের যেমন অনেকগুলো সফটওয়্যার নিয়ে কাজ করতে হয় না, ওই যে আমাদের বোর্ডের পিছনে অনেকগুলো আইকন লোগো দেওয়া আছে, তা আমরা যদি trustpilot এ এদের একটু সার্চ করি তাহলে বুঝবো যে কে কত বড় কোম্পানি।
এখানে যারা থাকবে তারা
এখানে যারা থাকবে আমাদের রিভিউ কী পরিমাণ রিভিউ আছে হোস্টিঞ্জারে, হ্যাঁ এগুলো হচ্ছে যে ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেমচিপের 1 স্টার রিভিউ কত পার্সেন্ট দেখলাম 15%, আর হোস্টিঞ্জারের 1 স্টার রিভিউ মাত্র 8%, অনেক কম। সেই তুলনায় এটা অনেক ভালো কোম্পানি, তাহলে 4.6 রেটিং আরও 5, ওটার বাদে 3.8 এরকম। গডেডিরও আরও বেশি রিভিউ, গডেডি প্রচুর, মানে ওল্ড কোম্পানি আরও, হ্যাঁ লাখ লাখ review, 4.7 1 star review, 5 star review 84%, ঠিক আছে। এটার অনেক হেভি। এনিওয়ে, ব্লু হোস্ট 14%। তারপর এই স্টেপের দেখি, এই সরি অ্যাপস, আমাদেরকে এই স্টেপ নিয়ে মাত্র 203 রিভিউ, এই স্টেপের রিভিউ অনেক কম, হ্যাঁ কম, সেটা আবার অনেক খারাপ রেটিং দিছে লোকজন, কি অবস্থা এই স্টেপের, বাজে করে দিছে।
এসিএমএস।
এসিএম রাশ, এসিএম রাশের হচ্ছে 721 রিভিউ, মোটামুটি ভালো। হ্যাঁ, এসিএম রাশ।
IT Vanilla কত দেখলে?
IT ভ্যানিলার দেখি, IT vanilla IT Vanilla হচ্ছে 3.9, হ্যাঁ 15টা রিভিউ IT ভ্যানিলার, ঠিক আছে। Vanilla এসে ব্লু Vanilla একটা সাইট আছে, কি ব্লু Vanilla, ব্লু Vanilla আবার কি জিনিস একটু দেখি।
ব্লু Vanilla.
ব্লু Vanilla কি জিনিস, ক্লোদিং ব্র্যান্ড। হ্যাঁ, অ্যাকচুয়ালি Vanilla কি জিনিস বোঝেন?
না।
Vanilla হচ্ছে একটা ঘ্রাণ। Vanilla আইসক্রিম শুনছেন না?
Very nice.
মানে ওই ফ্লেভারটার নাম হচ্ছে Vanilla.
হুম।
হ্যাঁ, কেকের ফ্লেভার, ঠিক আছে। যেমন হচ্ছে যে আমরা বিভিন্ন রকম কেকের ফ্লেভার পাই না, ব্যানানা ফ্লেভার, আপনার হচ্ছে যে অরেঞ্জ ফ্লেভার, আপনার হচ্ছে যে স্ট্রবেরি ফ্লেভার, আপনার হচ্ছে যে এই কি পাইনাপেল ফ্লেভার পাই।
অরেঞ্জ।
তো এটা হচ্ছে আপনার একটা ফ্লেভার, হ্যাঁ, বা সেন্ট, এটা ন্যাচারালি উৎপাদন হয়।
গন্ধ।
Vanilla একটা সিমের মতো, এই সিমের বিচিটা থেকে এই ফ্লেভারটা পাওয়া যায়, ঠিক আছে। তো একসময় আমার খুব ফেভারিট ফ্লেভার ছিল, আইসক্রিম খাইতাম খুব, Vanilla আইসক্রিম, ওইখান থেকে IT Vanilla আসছে আর কি, ঠিক আছে। এনিওয়ে, নামটা বড় ইস্যু না, বিষয় হচ্ছে যে আমরা কীরকম সার্ভিস দিচ্ছি সেটা হচ্ছে বড় ইস্যু আর কি। আচ্ছা, তো আমরা এখানে কি করব, একটা IT ভ্যানিলাতে গিয়ে রাইটের রিভিউ ক্লিক করব। ক্লিক করে হচ্ছে রিভিউর অপশন হলো 5 স্টারে ক্লিক করব, করে আমরা আমাদের মতো করে লিখব আগে। তারপরে give your review title, review টাইটেলটা দিব, ঠিক আছে। ডেট দিব, কত তারিখে দিচ্ছি, দিয়ে সাবমিট রিভিউ, ঠিক আছে। সুন্দর রিভিউ লেখা, রিভিউ হচ্ছে যে আপনারা ইয়া দিয়ে লিখতে পারবেন, চ্যাট জিপিটি দিয়ে লিখতে পারবেন। হ্যাঁ, আর একটা রিল মনে হয় শেয়ার দেওয়ার কথা ছিল, যেটা হচ্ছে যে আমরা হিউম্যান টাচ দিই ইয়া দিয়ে, কি দিয়ে একটা আর্টিকেল চ্যাট জিপিটি দিয়ে লিখে কি দিয়ে হিউম্যান টাচ দিই?
গ্রামার।
হিউম্যান টাচ।
কমান নেই, কমান নেই।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামার।
না না, আমরা
এআইপিআরএম এ তো হচ্ছে এগুলো থাকে।
কুইলবোর্ড দিয়ে হিউম্যান টাচ দিই।
কুইলবট।
কুইলবোর্ড নাম শোনো নাই?
হ্যাঁ,
হ্যাঁ, শুনছি।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুইলবট শুনছি।
হ্যাঁ, কুইলবোর্ডের কথা বলছি,
কুইলবটে যে প্যারাফ্রেজিং টুলটা যে আছে, হ্যাঁ, প্যারাফ্রেজিং টুলটা হিউম্যান টুল আর প্যারাফ্রেজিং
রাইট। এটা দিয়ে আমরা হিউম্যান টাচ দিই। একটা মানে ধরেন এআই দিয়ে যে একটা আর্টিকেল লেখা হলো, ওই আর্টিকেলটাকে হিউম্যান টাচ দেওয়া হলো, যেটা আর্টিকেলটা এআই দিয়ে না, হিউম্যান ফ্রেন্ডলি আর্টিকেল লেখা হয়েছে, এটা দিয়ে কুইলবোর্ড, এটাও আবার মেশিন দিয়েই করি, সফটওয়্যার দিয়েই করি।
সফটওয়্যার।
হ্যাঁ, কুইলবোর্ড দিয়ে আমরা প্যারাফ্রেজিং করি, তাহলে বোঝা যায় না যেটা আপনার হচ্ছে যে এআই দিয়ে যেটা লেখা, চ্যাট জিপিটি যেটা লেখা, এটা কিন্তু বোঝা যায় যে এটা একটা মেশিন লেখছে। তো এটাকে আবার হিউম্যান ফ্রেন্ডলি করি আর কি।
এআই দিয়ে করা।
এটা হচ্ছে কুইলবোর্ড একটা টুল আছে, এই টুল আমরা ইউজ করি। হ্যাঁ, কুইলবোর্ড দিয়ে লিখি, লিখে পরে হচ্ছে আমরা তো এরকম হচ্ছে যে হিউম্যান টাচ নামে একটা ইয়ে আছে, এরকম একটা, আমি রিলটা শেয়ার দিব না।
গতকালকে ভিডিও শেয়ার করছি।
বাইপাস।
হ্যাঁ হ্যাঁ, পাইছো এটা? কি নাম ছিল এটার?
পাইছি। বাইপাস।
বাইপাস, বাইপাস, হ্যাঁ হ্যাঁ, বাইপাস জিপিটি বা বাইপাস এআই, হ্যাঁ, জিপিটি জিরোতে করে, হ্যাঁ, ওইভাবে করা যায়, এটা ফ্রিতে, ঠিক আছে।
তারপরে বাইপাসে দেওয়ার পরে জিপিটি জিরোতে।
এনিওয়ে, আজকে একটু মনে হলো যে 20 বছর আগে আমরা হচ্ছে যে 20 বছর আগে আমরা বলা বলি করতেছিলাম বা ট্রেন্ড এটাই চলতেছিল যে যুগটা হার্ডওয়্যার থেকে সফটওয়্যারে শিফট করতেছে। মানে হার্ডওয়্যার কোম্পানি যারা ছিল এরা খুব ডমিনেটিং ছিল। ধরেন যে ল্যাপটপের কোম্পানি এইচপি, ডেল, এরা খুব ডমিনেটিং ছিল যে হার্ডওয়্যারটাই সব কিছু। আসলে হার্ডওয়্যার সব কিছু না, হার্ডওয়্যার থেকে সফটওয়্যারের দিকে যুগটা ঝুঁকতেছিল। মানে যারা সফটওয়্যার তৈরি করে, সফটওয়্যার আপডেট যারা, সফটওয়্যার রাজত্ব বাড়তেছিল। বাড়তে বাড়তে কী হয়েছে, নোকিয়া আউট হয়ে গেছে। সবচেয়ে ভালো হার্ডওয়্যার ফোন তৈরি করতো, তাই না?
হুম।
কিন্তু এখন নোকিয়া খুঁজে পাওয়া যায় না, নোকিয়া নাই। কেন? ওই সফটওয়্যার অ্যাডাপ্ট করতে পারেনি, আপডেট করতে পারেনি, সফটওয়্যারের সাথে যায়নি।
আপডেট করতে পারে না।
বা সফটওয়্যার যেখানে রাইজ করতেছিল, যেমন অ্যান্ড্রয়েড রাইজ করতে, ওরা অ্যান্ড্রয়েড না নিয়ে অ্যান্ড্রয়েড নেয়, এক হচ্ছে অ্যান্ড্রয়েড নেয়নি, আর দুই হচ্ছে যে ওরা নিজেরাও এরকম অ্যান্ড্রয়েডের মতো ভালো সফটওয়্যার তৈরি করতে পারে নাই।
পারে নাই।
মাইক্রোসফট দিয়েছে, মাইক্রোসফট খায়নি। মাইক্রোসফট ডেস্কটপের জন্য ভালো, কিন্তু ফোনের জন্য ভালো না, তো করতে পারেনি বিধায় একটা কোম্পানি চলে গেছে। এখন এখন কিসের যুগ জানেন? এখন হচ্ছে এআই এর যুগ। যুগ এখন এআই এর দিকে ফোকাস হচ্ছে। এআই যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই যেটা আর কি। তো এআই যারা ভালো করে অ্যাডাপ্ট করতে পারবে না, বা এআই সাথে যারা অ্যাডাপ্ট হতে পারবে না, তারা কিন্তু টিকতে পারবে না। আমাদের চোখের সামনে নোকিয়া চলে গেছে, তাই না? তারপরে যে কোডাক কোম্পানি ফিল্ম চলে গেছে। আপনি কি জানেন এই যে এলসিডি মনিটর আর সিআরটি মনিটর
হুম।
দুইটা একই প্রায়, মানে খুব কাছাকাছি সময়ে আবিষ্কার হয়েছে, কিন্তু এলসিডিকে সিআরটিতে চলে গেছে যাবেই, কিন্তু আরও আগে চলে যেত।
সিআরটিতে চলে গেছে।
তো সিআরটি মনিটর এলসিডি মনিটর রিভলিউশনটা অনেক দেরিতে আসছে। দেরিতে আসছে কেন জানেন? যখন সিআরটি মনিটর তৈরি হওয়ার যে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বড় বড় লোকজন ইনভেস্ট করে ফেলছে, তখন অলরেডি এলসিডি মনিটর চলে আসছে, কিন্তু এটাকে থামাই দেওয়া হয়েছে। থামাই দেওয়া হয়েছে কেন? অনেক মানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করা হয়েছে ফ্যাক্টরিতে। আদারওয়াইজ যদি ওখানে ওইটা ফ্যাক্টরি বন্ধ করতে হয়, এলসিডি তৈরি করতে হয়, অনেক লস না, এই জন্য ওটাকে থামাই দেওয়া হয়েছে পরবর্তীতে। তো হচ্ছে যে আপনার একটা সিআরটি মনিটরের বক্স দেন অনেক বড় মোটা, সেই অ্যামাউন্টের ওখানে 5-6টা এলসিডি মনিটর বসা যাবে এবং জায়গাও কম লাগবে, ঠিক আছে, অনেক সুবিধা, ইলেকট্রিসিটি খরচ কম, আবার চোখেরও অনেক, হ্যাঁ, নিয়ে যাওয়া আসা প্লাস চোখের জন্য কিন্তু অনেক ভালো।
হুম, বসা যায়। অনেক সুবিধা। নিয়ে যাওয়া আসা।
এলসিডি মনিটর অনেক ভালো। এখন তো এলইডি মনিটর চলে আসছে, হ্যাঁ, আরও সামনে অনেক টেকনোলজি আপডেট আসবে। তো হচ্ছে আমরাকে, হ্যাঁ, সাথে সাথে এখন হচ্ছে এআই এর সামনে এআই রাজত্ব করবে, ঠিক আছে, সফটওয়্যার করবে এবং সাথে এআই করবে, ঠিক আছে।
জেনারেশনের সাথে সাথে
তো এআইকে যদি আপনি ভালো করে অ্যাডাপ্ট করতে না পারেন, ইউজ করতে না পারেন, প্রচুর এআই টুল নিয়ে নাড়াচাড়া করতে হবে, এআই দিয়ে টেক্সট বের করতে হবে, ভিডিও বের করতে হবে, করে করে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এগুলোর উপর অ্যাডাপ্ট করতে হবে, এআইকে কন্ট্রোলের যেন আমরা নিতে পারি, এই জন্য চেষ্টা করতে হবে।
এআই দিয়ে যে চিকিৎসা বিজ্ঞানে যে একটা যে কীভাবে রোগ নির্ণয় এবং পাশাপাশি ওষুধ নির্ণয় করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ নিন, ও হ্যাঁ, সব কিছুই করবে আর কি, রাইট।
তাহলে আমাদের এসইওর জন্য
হ্যাঁ, এসইওর জন্য আছে, হ্যাঁ, এটা আপনি পরে বলছি। Trustpilot এর ইস্যু শেষ করে দিই, দিতে পারবেন তো নাকি? প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সাইন আপ করতে হবে, এটা করতে পারবেন।
হুম।
যে কোনো একটা ওয়েবসাইট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যা এখানে 5 স্টার দিয়ে রেটিং দিবেন। রেটিংটা অবশ্যই আগে দেখাবেন, গ্রুপে দেখাবেন যে রেটিংটা ঠিক আছে কিনা, ঠিক আছে? সুন্দর করে লিখবেন, লেখাটা পড়বেন, আপনি লিখতে পারেন ইয়া দিয়ে, এআই দিয়ে লিখতে পারেন। কি লিখবেন? আচ্ছা, চ্যাট জিপিটি নাকি?
হুম।
Write a review, write a wonderful review for itv.com as a dent. হ্যাঁ, বিশাল বড় একটা রিভিউ লিখে দিল, ঠিক আছে? এটা আপনি আপনার মতো করে পরে এডিট করবেন, হিউম্যান টাচ দিবেন, হিউম্যানাইজ করবেন বা একটু সংক্ষেপ করে নেবেন, নিয়ে হচ্ছে দিবেন। সরাসরি এটা দিলে এটা কিন্তু নিবে না, বা আপনার হচ্ছে এটা কি করবে, আপনার একটা আইডিয়া দিল জাস্ট, তখন আপনি এখান থেকে লিখে 2-4 লাইন নিয়ে একটা রিভিউ পোস্ট করে দিলেন। সরাসরি এটা পোস্ট করে দেন, এটা কিন্তু নিবে না, ডিলিট করে দিবে, ঠিক আছে?
যাবে না। হিউম্যান।
আর তারও আগে আপনি যদি পারেন আরও বিভিন্ন কোম্পানিকে 2-4টা রিভিউ দিবেন, সেটার ক্ষেত্রে ভালো হয়। আর আজকে অ্যাকাউন্ট খুলে সাথে সাথে রিভিউ দিলে এটা নিবে না, ঠিক আছে? সময়ের পিরিয়ডে দিবেন, একদিন একদিন করে এক একজন দিবেন, বা 2 দিন 4 দিন পর দিবেন। সাথে সাথে দিলে কিন্তু এটা নিবে না, বোঝা যাবে যে এটা ইন্টেনশনালি করা হয়েছে, রাইট?
করছে।
এটা সব বোঝে এরা, ঠিক আছে? এটা সব বোঝে। তাহলে এটা ক্লোজ করে দিচ্ছি আপাতত।